দশম শ্রেণীর ইতিহাসের প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা চ্যাপ্টারের অনুশীলনীগুলো আজকে আমরা দেখব। প্রথম কোশ্চেন রয়েছে, 70 বৎসর কার অসম্পূর্ণ আত্মজীবনী? অ্যান্সার হবে বিপিন চন্দ্র পাল, অর্থাৎ ডি এর। দুইয়ের এমসিকিউ রয়েছে, সাবঅল্টার্ন গোষ্ঠীর এক প্রসিদ্ধ ঐতিহাসিক হলেন? এটারও অ্যান্সার হচ্ছে ডি এরটা রঞ্জিত গুহ। বিভাগ খ এর এ এর একের প্রশ্নটি রয়েছে, ব্রাহ্মিকা শাড়ি পরার সূত্রপাত কোথা থেকে হয়? এটার অ্যান্সার কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবার থেকে। পরের প্রশ্নটি রয়েছে, ছেড়ে আসা গ্রাম কী ধরনের সাহিত্য? ছেড়ে আসা গ্রাম স্মৃতিকথামূলক সাহিত্য। বিয়ে ঠিক ভুলগুলো রয়েছে। প্রথমটা রয়েছে, সম্প্রকাশ পত্রিকাটি প্রথম প্রকাশ করেন দ্বারকানাথ বিদ্যাভূষণ, এটা ঠিক। দুইয়ে রয়েছে, খেলার ইতিহাস নিয়ে গবেষণা করেছেন কৌশিক রায়, এটা ভুল। এরপরে রয়েছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও, হবে জীবনের ঝরাপাতা, রবীন্দ্রনাথ ঠাকুর, মিল হবে জীবন স্মৃতি, দ্বারকানাথ বিদ্যাভূষণ, মিল হবে সোমপ্রকাশ, বিপিনচন্দ্র পাল 70 বৎসর। অর্থাৎ একেরটা হচ্ছে বি, দুইয়েরটা ডি, তিনেরটা এ, চারেরটা সি।